আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম অনেক মজার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির নাম হলো মোমো, যা ডিমসাম বা ডাম্পলিং নামেও পরিচিত। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে এর বাইরের আবরণটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দার সঙ্গে সামান্য পরিমাণে লবণ নিয়েছি। আর ময়দার লবণটাকে আগে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এই কাজটা চাইলে চালনির সাহায্যে করে নিতে পারেন, আমি এখানে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানিটা নিয়েছি। আর পানি আমি এখানে অল্প অল্প করে দিয়েছি, একবারে দিইনি। আর পানি দেওয়ার পর ভালোভাবে আটার সঙ্গে মথে নিতে হবে। এখানে আমাদের যে ডোটা হবে সেটা একেবারে শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না। শক্ত হলে ভালোভাবে রুটিটা বেলতে পারবেন না, পাতলাও করতে পারবেন না। আর বেশি নরম হয়ে গেলে মোমোর শেপটা দিতে খুব অসুবিধা হয়ে যাবে। ঠিক এইরকম একটা ডো হবে, সফট একটা ডো। আর এই ডোটা রেডি করার পরে ভেজা কিন্তু নিংড়ানো একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। চাইলে এখানে একটা বাটিতেও ঢেকে রাখতে পারেন। এরপর এখানে আমি মাংসটা রেডি করে নেব। তো আমি এখানে কোনো হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। আর মুরগির মাংসকে আমি একেবারে কিমা করব না, যতটা সম্ভব ছোট করা যায় সেরকম ছোট করে নেব। মাংসগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে সবজিগুলো রেডি করে নেব। তো আমি এখানে ফ্রোজেন ক্যাপসিকাম নিয়েছি। আর ক্যাপসিকামগুলো যেমন আছে তার থেকে একটু ছোট করে নিতে হবে। আর এখানে নিয়েছি গাজর কুচি। চাইলে আরও সবজি যেমন ধনে পাতা, বাঁধাকপি, টমেটো অ্যাড করতে পারেন। আর এবার এখানে মশলাগুলো অ্যাড করতে হবে। তো আমি এখানে এক চামচ পরিমাণে আদা রসুন বাটা নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর হলুদ গুঁড়ো আর গুঁড়া মরিচের গুঁড়ো আমি এখানে দুই চা চামচের মতো নিয়েছি। আর লবণটা যার যার স্বাদ মতো, তবে লবণটা একটু বুঝে দেওয়ার চেষ্টা করবেন, কেননা এখানে সয়া সস অ্যাড করেছিলাম। আর সয়া সসটা আমি এখানে দুই চা চামচের মতো দিয়েছি, আর গরম মশলার গুঁড়োটা এক চামচের মতো। এরপর আমি এখানে দুই চামচের মতো সয়াবিন তেল দিয়েছি, এখানে অলিভ অয়েলও দিতে পারেন। এরপর সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। চাইলে এগুলোকে একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে পারেন। তো আমার হাতে সময় কম ছিল, আমি রেস্টে রাখতে পারিনি। তো চুলায় একটা প্যানে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা একটু গরম হলেই সামান্য কিছু রসুন কুচি দিয়েছি। আর রসুনগুলো একটু ব্রাউন কালার হলেই এখানে আমি মাংসের যে পুরটা সেগুলো ঢেলে দিব।
এখানে কোনো পানি দিতে হবে না, সবজি আর মাংস থেকে যে পানিটা বের হবে তাতেই কিন্তু এগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। আর বেশি ভাজা ভাজাও করব না, হালকা একটু ব্রাউন একটা কালার চলে আসলে এটাকে নামিয়ে নেব। একটা চামচের সাহায্যে আমি এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। আর কিছুটা তেল চারিদিকে ছড়িয়ে দিতে হবে, না হলে আবার লেগে যাবে। তো আমি তেলটা দুইবার দিয়েছিলাম, একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে তেলটা দিয়েছি, আর একটু পরে আবার ঢাকনা দিয়েছিলাম, তারপর আবারও তেল দিয়েছিলাম। এ তো আমার এই সবজিগুলো প্রায় ভাজা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু টমেটো সস দিয়েছি। এই টমেটো সসটা অপশনাল, তবে দিলে টেস্টটা অনেক ভালো আসে। এই তো আমার এই পুরটা কিন্তু একদম রেডি। এবার চলে যাব সেই মেখে রাখা ময়দার কাছে। তো ময়দার ডোটা কিন্তু আমার অনেক সফট হয়ে আছে, তো এটাকে আরেকটু মথে নিয়ে এই রুটির শেপে বেলে নিতে হবে। তো তার জন্য এখানে ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, আর ভাগ করার পরে এটাকে আবার লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। ঠিক আমরা লুচি যেভাবে করি, ছোটো ছোটো করে লুচি কেটে নেই, লেচি কেটে নেই, তো সেভাবে এটাকেও করতে হবে। এই ছোটো ছোটো করে লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এগুলোকে একটা বাটিতে রেখে দেব। তো এগুলোকে এভাবেই রেখে দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে, তার জন্য কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে একটার উপর আরেকটা, তাহলে কোনোটার সাথে কোনোটা লেগে যাবে না।
এবার এগুলোকে বেলে নিতে হবে। তো যতটা সম্ভব পাতলা করতে পারেন ঠিক সেরকম পাতলা করে বেলতে হবে, তাহলে আটাটা মোটা হবে না আর সেদ্ধ করার পরেও ভিতরে কাঁচা ভাবটা থাকবে না, খুব ভালোভাবে স্টিম করা যাবে। মোমোর শেপটা আমি খুব একটা ভালো করে দিতে পারি না, তবে যেটুকু পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর আমি এখানে কুচি দিয়ে নিয়েছি, একটু দেখ ভালো করে মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। এই তো গোল করে কুচি করে নিয়ে ফোল্ড পুরোটা একবার একটা পুটলির মতো করে নিয়ে ফোল্ড করে দিয়েছি। এভাবেই আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এই তো আমার সবগুলো মোমো রেডি। এখানে আমি একটা রাইস কুকারের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখানে স্ট্যান্ডারটার ওপরে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, যেটা আমি দেখাতে পারিনি। এর ওপর সবগুলো মোমোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর রাইস কুকারের যে হাঁড়িটা থাকে ওর ভিতরে আমি কিছুটা পানি দিয়েছি। পানিটা একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে পানিটা উপরে উঠে আসবে। আর অল্প মাঝারি পরিমাণে পানি দিবেন আর মাঝারি আঁচে জাল দিতে হবে। এটা দেখুন মোমোগুলো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে কতটা সে মানে স্টিম হয়েছে আর কত ভালোভাবে কুক হয়েছে। মাশাআল্লাহ, মোমোটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। ওপর থেকে যেমন সফট, ভেতরে অনেক জুসি। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি কেউ ব্যর্থ হবেন না এবং সবার কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিতে পারেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটাকে।